দু হাজার ষোলো এসএসসের ওয়েবা শিটের ইমেজ প্রকাশ দ্রুত যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ সহ একগুচ্ছ দাবিতে আন্দোলনে অনুর যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চ দু হাজার ষোলো শনিবার ওই সংগঠনের সদস্যরা নিজেদের দাবির সমর্থনে প্ল্যাকার্ড ফেস্টুন হাতে বাঁকুড়া শহরের মাচানতলা থেকে মিছিল সৈসংগ্রহ কর্মসূচি শুরু করেন এই চাকরিটা ফেরত চায় যজ্ঞদের পুনর্বহাল করতে হবে যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চ দু হাজার ষোলো বাঁকুড়া জেলার পক্ষে শর্মিষ্ঠা দুয়ারি বলেন সুপ্রিম কোর্টের ছাড়পত্র থাকলেও এখানে উপস্থিত আমরা কেভি স্কুলে যাইনি আগামী একুশে এপ্রিল আমাদের নবান্ন অভিযান ওই দিনের মধ্যে শিক্ষামন্ত্রীর যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের প্রতিশ্রুতি দিয়েছেন তা পূরণ করতে হবে সঙ্গে সম্মানের সঙ্গে স্কুলে যোগদানের নির্দেশের দাবিতেও তারা অনর বলে তিনি জানান বুদ্ধই পারে যে আমরা যোগ্য না অযোগ্য সেক্ষেত্রে আগে আমরা নিজেদের যোগ্যতার প্রমাণ হাতে নিয়ে তারপর স্কুলে যাব তুই কারা গেছিলেন তাদের সম্পর্কে বলতে পারছি না কিন্তু এখানে আমরা যারা উপস্থিত আছি স্কুলে নেয়নি আমরা কেউ স্কুলে যায়নি আমাদের দাবিগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত দাবি আমাদের দেওয়া আছে এই দাবিগুলো আগামী একুশ তারিখ আমাদের কলকাতাতে এসি অভিযান আছে সেখানে আমাদের শিক্ষামন্ত্রী যেমন কথা দিয়েছিলেন আমাদেরকে যে একুশ তারিখের মধ্যে তিনি যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করবেন সেই তালিকা অনুযায়ী আমরা আমাদের বাকি যে দাবিগুলো আছে সেই দাবিগুলো যদি আমাদের মেনে নেওয়া হয় তবেই আমরা স্কুলে যাবো হ্যাঁ সুপ্রিম কোর্ট আমাদের স্কুলে যাওয়ার নির্দেশিকা দিয়েছেন কিন্তু তার সাথে আমাদেরকে এটাও বলে অপমানিত করেছেন যে আমরা নাকি চিহ্নিত অপরাধী নই তার মানে আমরা এখনো পর্যন্ত অপরাধী এটাই ওনারা মানছেন আমরা তো অপরাধী নই বা আমরা কোনো দোষীও নই সুতরাং আমাদের যোগ্য সম্মান আমরা ফিরে পেতে চাই আন্দোলন আন্দোলন আমাদের জারি থাকবে যতদিন না পর্যন্ত আমাদের সমস্ত দাবি মেনে নেওয়া হচ্ছে আর সব থেকে বড় কথা এসএসসি বা রাজ্য সরকার যেটা চাইছে যে নতুন করে আবার পরীক্ষা নেওয়ার একটা ফান্ড তারা তৈরি করছে সেই ফান্ডে আমরা কোনোভাবেই পা দিচ্ছি না নতুন করে পরীক্ষা আমরা দেবো না কারণ একবার একটা মানুষ একবারই নিজের যোগ্যতা প্রমাণ করে দিতে পারে বারবার আমরা নিজেরা যোগ্য এই প্রমাণ আমরা দেবো না ব্যুরো রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ বাঁকুড়া